আমাদেরকে ফি-লি-স্তিনে গিয়ে যুদ্ধ করার জন্য সুযোগ দিতে হবে। আরে ভাই, ভারত হচ্ছে second Israel. Bharat is the second Israel for Bangladesh. সরকারের কাছে আমার কথা হচ্ছে, আমরা যতই মিছিল মিটিং করি না কেন, আমাদের কোনো কাজ হবে না।
জি, জি।
সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব এবং যত উপদেষ্টা আছেন, সবাই মিলে কি করতে হবে, আমাদেরকে যুদ্ধের জন্য পাঠাতে হবে এখান থেকে।
ঠিক, ঠিক।
এই যত মিছিল মিটিং করি কোনো কাজ হবে না ভাই, অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র দিয়ে লড়াই করতে হবে। এই যে আজকে এই প্রোগ্রামে কতগুলো মানুষ উপস্থিত হয়েছে, সবাই দ্বীনের আকাঙ্ক্ষা নিয়ে উপস্থিত হয়েছে, সবাই চায় ফিলিস্তিন স্বাধীন হোক, ইসরায়েল ধ্বংস হোক, সবাই এটা চায়। অতএব সরকারকে এই উদ্যোগে অবশ্যই কাজ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করতেছি, আমরা জনগণ বয়কট করতেছি, কিন্তু এতে কোনো কাজ হচ্ছে না। আপনি গুলশান যান, বনানী যান, বড়লোক যে ধনীগুলো মানুষ আছে, তারা রেস্টুরেন্টে গিয়ে কি বলে, ভাই একটা কোক দেন, একটা পেপসি দেন। কিরে ভাই, মোজো নাই, ক্লেমন কি নাই এই দেশে, এগুলো খাইতে পারো না? তো আমাদেরকে এই দেশের মধ্যে সরকারিভাবে ইসরায়েলি পণ্য নিষিদ্ধ করতে হবে। সরকারিভাবে এখন ইসরায়েলি পণ্য নিষিদ্ধ হয় নাই। অতএব এই দেশে সরকারিভাবে উপদেষ্টারা যারা আছেন, অবশ্যই ইসরায়েলি পণ্য নিষিদ্ধ এখানে করবেন। এতে যদি বাংলাদেশের আয় ক্ষেত্রে একটু লস হয়, লস হোক, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, জনগণ, আপনারা যেভাবে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করতেছেন, তদ্রূপ আমেরিকার পণ্যগুলো বয়কট করবেন, ইন্ডিয়ার বয়কটগুলো বর্জন করবেন। কারণ হচ্ছে, আমেরিকা সরাসরি ইসরায়েলকে মদত করতেছে। আমরা ইসরায়েলের কথা বলি, কিন্তু আমেরিকার কথা বলি না, আমরা ভারতের কথা বলি না। আরে ভাই, ভারত হচ্ছে second Israel, Bharat is the second Israel for Bangladesh. ভাই, ভারত এবং আমেরিকা সহ ইসরায়েল সহ এদেরকে নাস্তানাবুদ করতে হলে সবার বিরুদ্ধে কথা বলতে হবে, সবার পণ্যগুলো বয়কট করতে হবে। আর এখানে সমস্যা নিয়ে কথা বলে কোনো লাভ নাই, সমাধান খুঁজতে হবে। সমাধান হচ্ছে সরকারিভাবে সবগুলো পণ্য বয়কট করতে হবে, আর আমাদেরকে ফি-লি-স্তিনে গিয়ে যুদ্ধ করার জন্য সুযোগ দিতে হবে। আপনি ইসরায়েলে দেখেন, ইসরায়েল 10 পাস করতে হলে কি লাগে ভাই? সেনাবাহিনী সার্টিফিকেট লাগে। আর আমাদের দেশে আমরা কি মানুষ না? এটা কি দেশ না? আমাদেরকে সেনাবাহিনীর অধীনে প্রস্তুতি নিয়ে তারপর আমাদেরকে পাঠাতে হবে ফিলিস্তিন। আমরা ওখানে গিয়ে যুদ্ধ করব। এখানে দেখেন আজকে কতগুলো মানুষ উপস্থিত হয়েছে, সবাই কিন্তু যুদ্ধের আকাঙ্ক্ষা নিয়ে উপস্থিত হয়েছে ভাই, সবাই যুদ্ধের আকাঙ্ক্ষা নিয়ে উপস্থিত হয়েছে। এখানে সবগুলো মানুষ ভাই যুদ্ধের জন্য প্রস্তুত আছে। আপনারা শুধু ডাক দেন। আজকে যারা আলেম উলামা এখানে আসছে, যারা এখানে, আমার মানে ইচ্ছা ছিল যে তারা বলবে একটা জিহাদ হোক, কিন্তু আমি এটা শুনতে পাই নাই। অতএব সামনে আশা করব যখনই আলেম উলামা বা নেতাকর্মীরা ডাক দিবে, তারা অবশ্যই যেন একটা যুদ্ধের ডাক দেয়, একটা জিহাদের ডাক দেয়। ভাই, আমরা করতে প্রস্তুত আছি ইনশাল্লাহ ভাই। আল্লাহ, তুমি ফিলিস্তিনকে আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ, তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও মালিক, তুমি ফিলিস্তিনকে স্বাধীন করে দাও মালিক। আসসালামু আলাইকুম।